পুলিশের দাবি জানাচ্ছি এই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের অবিলম্বে গ্রেফতার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যে আইন প্রশাসন শক্ত এবং মুখ্যমন্ত্রীর কেন্দ্রে এরকম অবস্থা কি বলবেন রাজ্যে প্রমাণ রাখে তার বাড়ির উল্টো দিকে এই সমস্ত ঘটনা এটাই তো প্রমাণ রাখে কি চলছে সারা রাত দু জুড়ে তাহলে কি আপনি কি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন ফোনে আলাপ করবেন বিষয়টা নিয়ে আমি কি আমি কি আমি কি কার কাছে বিচার চাইব যে এই সমস্ত জিনিস ঘটনার উস্কানি দিচ্ছে ওনার কাছে বিচার চাইব আমি আইন এবং আদালতের কাছে বিচার চাই যে ক্রিটিসিজম রাজনৈতিকভাবে ভাবে ক্রিটিসিজম অনেকভাবে আমাদেরকে অ্যাট্যাক বিজেপি তারা আমাদেরকে দারুণ অনেকভাবে অ্যাট্যাক করে আমরা তো রাজনৈতিকভাবে ভাবে এগুলো অ্যাকসেপ্ট করি ঠিক আছে এক্সপ্রেশন অনেক আপনি কালকে এই একজন ও বিসি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদারের তার একটা ফেসবুক পোস্ট আপনারা দেখেছেন কিভাবে মুসলমান সম্প্রদায়কে এই পবিত্র ঈদের দিন ভাবে সমাজকে বিভ্রান্ত করার জন্য তাদের গায়ে কালিমা লিপ্ত করার জন্য ঘৃণা বর্ষানোর জন্য এই সমস্ত পোস্ট কোথায় ভের অ্যাকশন কার বিচার চাইবো এইটুকুই বলবো বেশি দিন না যাই দিন ভালো যায় আর দিন ভয়ঙ্কর ইচ এন্ড এভরি ইনসিডেন্ট আইনানুক আজ না হোক ভবিষ্যতে পদক্ষেপ নেওয়া হবে কাউকে ছেড়ে কথা বলা হবে তাহলে বলতে গেলে আপনার এই প্রশাসনের উপর কোনো ভরসা নেই এই রয়েছে আপনার সাংবাদিক পেটা খায় নিউজ কভার করতে গিয়ে আপনি দেখেছেন তো কত পরশু দিনের ঘটনা গন্ডা ছড়ায় এখন কুলাই হাসপাতালে ভর্তি আছে কোথাও কোনো স্টেপস কি চলছে অরাজকতা মাফিয়া রাজ গুন্ডা রাজ পুলিশ নিগৃহীত পুলিশকে মারধর করা হয় পুলিশকে তুই